Bangladesh এর sylhet এর hobijang জেলার bahubal এ অবস্থিত the palace luxurious resort. এটি Bangladesh এর বৃহত্তম বিলাসবহুল পাঁচ তারকা Resort. প্রকৃতি আর বিলাসিতার এক অপূর্ব মিলনস্থল। দিনের আলোয় চারপাশ জুড়ে সবুজ পাহাড়, ঘন বন আর নির্মল নীলাকাশ। এখানে প্রতিটি মুহূর্তে প্রকৃতির ছোঁয়ায় সবুজের মাঝে হারিয়ে যাওয়া, নীরবতায় নিজের সাথে কথা বলা, দিন ও রাত্রের ভিন্ন ভিন্ন সৌন্দর্যে মুগ্ধ হওয়া, প্রতিটি মুহূর্তই হয়ে ওঠে স্মরণীয়। এখানে সময় থেমে যায়, মন ভরে যায় প্রশান্তিতে। রঙিন ফুলের সৌরভে ভরে থাকে বাতাস, ফুলে ফুলে উঠতে থাকে প্রজাপতি, ডালে ডালে পাখির কিচিরমিচির, কখনো দেখা মিলে দুষ্টুমিতে মগ্ন বানর দল, যেন প্রকৃতির নিজস্ব খেলাঘর। সন্ধ্যা নামলে Resort টি রূপ নেয় এক স্বপ্নীল আবেশে। নরম আলোয় মোড়ানো শান্ত পরিবেশ যেন স্বপ্নের কোনো রাজপ্রাসাদ। দূরে জঙ্গলে ঝিঝি পোকার ডাক আর হালকা বাতাসে মন খুঁজে পায় নতুন প্রশান্তি। প্রকৃতির কোলে বিলাসের স্বাদ নিতে চাইলে palace লাক্সারিয়াস Resort এক অনন্য গন্তব্য। আমরা palace লাক্সারিয়াস রিসোর্টে যাওয়ার জন্য sylhet কদমতলী বাস স্ট্যান্ড থেকে রওনা দিলাম। নন এসি বাসের ভাড়া 150 টাকা। পুটিজুরি বাজার থেকে 150 টাকায় সিএনজি রিজার্ভ করে আমরা bahubal এর উদ্দেশ্যে রওনা দিলাম। ঠিক এমনই রাস্তা যার পাশ দিয়ে জঙ্গল এবং সামনে গেলেই সুবিস্তৃত চা বাগান, যা দেখে মনে হয় সবুজের এক কার্পেট এবং চোখ জুড়িয়ে যায়। এভাবেই যেতে যেতেই আমরা palace লাক্সারিয়াস রিসোর্টের ঠিক সামনের গেটে চলে আসলাম। মেইন ফটকের রিজার্ভেশন কনফার্ম করে ফটকের পাশেই থাকা একটা ওয়েটিং রুমে আমাদেরকে নিয়ে গেল। ওয়েটিং রুমে কিছুক্ষণ অপেক্ষা করতেই আমাদের বাগি কার চলে আসলো, যেটাতে করে আমরা চলে গেলাম palace এর মেইন রিসিপশনে।
ইয়েলো কালার মা।
বাগি কারগুলো দেখে আমার ছেলে মেয়ে নুহান নামিরা বেশ এক্সাইটেড ছিল। তারা দৌড়ায় উঠে গেল এবং তারপর পর আমরা নিজেরাও বসলাম। বসে এই palace রিসোর্টের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে রওনা দিলাম। শুরুতেই এই কৃত্রিম ফোয়ারা, সাথে পদ্ম ফুল ছিল এবং the palace লেখা ছিল, যেটা এখানকার আইকনিক। চারপাশে সবুজ ও পাহাড়ি সুন্দর রাস্তা এবং শৈল্পিক কারুকার্যে মণ্ডিত এই পরিবেশ দেখতে দেখতেই আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। আমরা ভুলে একটা ব্যাগ ওয়েটিং রুমে রেখে এসেছিলাম, পথের মাঝেই তা ইনফর্ম করলো। ব্যাপারটা ভালোই লেগেছে।
ওকে, একটা মানে বেগুনি কালারের একটা ব্যাগ মনে হয়।
আমরা palace রিসোর্টের মেইন বিল্ডিং এর সামনে চলে এসেছি। এখান থেকে আমাদের রিসিপশনে নিয়ে যাবে এবং সেটা এই বিল্ডিং এর ঠিক পেছনেই। বাগি থেকে নেমেই আমরা রিসিপশনের জন্য তাদের লবিতে আসলাম। এখানে একটা সুবিশাল লবি ছিল সাথে রাউন্ড শেপের বেশ কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল। এই লাইটগুলোর কথা সবাই বলে, বল শেপের এই কালারফুল লাইটগুলোর কথা। এখানকার রিসিপশনটাও বেশ সুবিস্তৃত এবং অনেকেই ওয়েট করছিল। এখানে হেলিকপ্টার রাইড ছিল, যা পার হেড 5,000 টাকা অথবা ফ্যামিলি প্যাকেজ 18,000 টাকা। এখানে আইসক্রিম ও পেস্ট্রি শপের সাথে একটি সুভেনিয়ার শপও ছিল। Welcome ড্রিঙ্কসটা সেলফ সার্ভিস এবং যার যতটুকু প্রয়োজন সে নিতে পারে। সাথে ডিটক্স ওয়াটারও ছিল। গরমে বেশ স্বস্তিদায়ক। ফর্মালিটির শেষে আমরা রুম কি হাতে পেয়ে গেলাম।
আজকে লিফটে উঠলাম, আজকে স্যাটারডে।
লিফটের ম্যাটগুলো রেগুলারই চেঞ্জ করে আমরা রুমের জন্য রওনা দিলাম তিনতলাতে।
রুম কি 303। তারা আমার বলেছে এটাই হচ্ছে এই হোটেলগুলোর বেস্ট ভিউয়ের মধ্যে একটা রুম। আমরা একটু ভেতরে যাই, খুলে গেল, সবাই ভেতরে আগেই আছে। কার্পেটিং করা আছে দেখি, অনেক জায়গায় কার্পেটিং করা থাকে না। বিশাল বড় একটা মিরর আছে, বিশাল বড় একটা মিরর কাভার্ড আকারে আছে। এর ভিতরে ও এখানে সুইমিং কস্টিউম আছে, তারপরে জায়নামাজ, লকার সব আছে। পেন্টিংগুলো সুন্দর। টিভি আর কি আছে এখানে? এখানে পানি দেওয়া আছে, ওয়াইফাই পাসওয়ার্ড, রুম অ্যামিনিটিস হিসেবে চা, কফি, কেটলি, মগ দেওয়া আছে। একটা রুম কিং সাইজের বেড, বেড বড় আছে, অনায়াসে বাচ্চা কাচ্চা নিয়ে থাকা যাবে। ল্যাম্প বেশ কয়েকটা এবং সুন্দর আছে। আমরা বাইরের ভিউটা দেখি। ওয়াও, খুব এক্সিলেন্ট। এরা বলেই দিচ্ছে যে এই ভিউটা আপনি সব থেকে বেস্ট ভিউ পাবেন। এটা আসলেই সুন্দর। এদের চেয়ার, এদের বিভিন্ন আসবাবপত্র, সোফা, খাট, এগুলো সবগুলো একটা অ্যারিস্টোক্রেট ভাব আছে। আমরা এখন ওয়াশরুমটা একটু দেখাই। এখানে রুম অ্যামিনিটিস হিসাবে বেশ কিছু জিনিস আছে।
এই মিউজিকগুলো গোটা এলাকাতেই চলছিল, যেটা একটা সুদিং ইফেক্ট দিচ্ছিল। আপনারা চাইলে ডিনার রুমেও করতে পারেন।
এই দেখো আজকে লেখা সানডে লেখা ম্যাটের উপরে।
ব্রেকফাস্টের জন্য সকালে বের হয়েই দেখি বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, যেটা দেখে খুবই চমৎকার লাগছিল। সুন্দর পরিবেশের মধ্যে বৃষ্টি খুবই মানানসই। প্যালেসের ব্রেকফাস্ট নিয়ে আমার আলাদা একটা ভিডিও আছে, লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশনেই আমি দিয়ে দিব।
ব্রেকফাস্ট সেরেই আমরা চলে এলাম মেইন বিল্ডিং এর সামনে। এখান থেকেই বাগিতে করে গোটা Resort টা ঘুরবো। বৃষ্টির কারণে গোটা আকাশ মেঘাচ্ছন্ন ছিল এবং কোনো সানলাইট ছিল না। লাইটিং অবস্থায় গত রাতে যেগুলো দেখেছি সেগুলোই আমরা দেখছিলাম। সামনে কিছু দূর এগোতেই ওয়াটার জোন এবং সেখানে বেশ কিছু ওয়াটার রাইডও আছে। বিভিন্ন লোকেশনে তাদের ছবি তোলার জন্য বেশ কিছু আইকনিক ওয়ার্ড বা সিম্বল তুলে ধরেছে। তাদের এই কেবল হ্যাঙ্গিং ব্রিজগুলো এক টিলা থেকে আরেক টিলায় যাওয়ার জন্য। সামনেই কিডস জোন ছিল। এই কিডস জোনে বেশ কিছু দোলনা এবং বাচ্চাদের রাইড আছে। তার অপোজিটেই আছে সুইমিং পুল। এখানকার পাহাড়ের উপরের মেইন আকর্ষণ। কিডস জোনের এই রাইডগুলো রাত দিন যে কোনো সময় যে কেউ অ্যাক্সেস নিতে পারবে। সামনে এগোতেই আমরা পেলাম এখানকার থিয়েটার এবং এর উপরেই ছিল বার। আমরা দ্বিতীয় ঝুলন্ত ব্রিজটা পার হচ্ছিলাম, যেখানে বেশ কিছু বানর খেলা করছিল। এটা যেহেতু পাহাড়ি এলাকা, এখানে বেশ বানর এবং অন্যান্য পশু পাখিও দেখতে পাওয়া যায়। সামনের এই বাম পাশের রাস্তাগুলোতেই এই Resort এর ভিলাগুলোতে যাওয়া হয় এবং সামনের এটা রিভলিউশন ক্যাফে। এই Resort টাতে তিনটা ক্যাফে আছে, অলিভ, রিভলিউশন ও নস্টালজিয়া। সুইমিং এর জন্য এখানে বিশেষ কোনো কস্টিউম না থাকলেও ওয়াটার জোনের রাইডের জন্য সিনথেটিক ড্রেস অবশ্যই দরকার। ফ্রন্ট ডেস্কে রুম এন্ট্রি করে ভেতরে যেতে হবে। এখানে টিউব বা গগলস নিতে হলে আপনার অবশ্যই পে করতে হবে। এখানকার লকার সিস্টেমটা বেশ ভালো লেগেছিল, যেটা ঘড়ির মতো ব্যান্ড দিয়ে দেয়, সেটা দিয়ে লক করা যাবে এবং লক খোলা যাবে। আমরা সুইমিং পুলের সামনেই এন্ট্রি নিলাম। এই সুইমিং পুলটা অন্য অনেক পুলের থেকেই ছোট। এখানে একটা গরম পানির জাকুজি আছে এবং কিডস পুলও আছে। সুইমিং পুল আমার এবং আমার বাচ্চাদের খুব পছন্দের একটা জায়গা। এই পুলটার একপাশে পানির ফোয়ারা ও অপোজিটে ওয়াশরুম, সাথে বেশ কিছু বিচ চেয়ারও রাখা ছিল। আমার ইচ্ছা ছিল ওদের সাঁতার শেখানোর জন্য বেশ ট্রাই করব এবার। সামনের দিকে কিছু মানুষ থাকায় আমি এগিয়ে গেলাম পুলে নামার জন্য। পুলের পানি কিন্তু বেশ শীতল ছিল। পাহাড়ের উপরে মেঘাচ্ছন্ন দিনে সাঁতার কাটতে ভালোই লাগছিল। ওপাশে ছেলে মেয়ে ছিল, তাই সাঁতার কেটে চলে গেলাম বাচ্চাদের কাছে।
ওদের সাঁতার শেখানোর জন্য বেশ অনেকভাবেই আমি ট্রাই করছিলাম, দেখা যাক শেষ পর্যন্ত তারা পারে কিনা।
হ্যাঁ, সাঁতার কাটো, সাঁতার কাটো, মাথা তুলো, মাথা তুলো। হ্যাঁ, আবার, আবার আসো, আবার আসো, আবার আসো, মাথা তুলো, মাথা তুলো, মাথা তুলো, মাথা তুলো, মাথা তুলো।
শাবাশ, সাঁতার শিখে গেছে আমার বাবা।
বসো, আসো, মাথা তুলো, আবার, আবার, হ্যাঁ, আবার পা নাড়াও, পা নাড়াও, মাথা তুলো, মাথা তুলো, হ্যাঁ, আবার, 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 আবার।
সুইমিং পুলের ঠিক পাশেই জিমনেশিয়াম, এখানে বেশ কিছু ইকুইপমেন্টও আছে, যেখানে আমরা কিছু সময় এক্সপেন্ড করেই চলে গেলাম লাঞ্চ করতে। রিভলিউশন ক্যাফের ডিস্টেন্সটা সুইমিং পুল থেকে খুব বেশি দূরে না হয় আমরা হেঁটেই রওনা দিলাম, কারণ পরিবেশটা খুব ভালো লাগছে, তার সাথে চমৎকার একটা মিউজিকও বাজছে। রিভলিউশন ক্যাফের ঠিক পাশেই এই পানির ফোয়ারাটা। সিমসাম প্রাকৃতিক পরিবেশের মধ্যে সবুজে ঘেরা এই রেস্টুরেন্টটি, যার খাবার অতি সুস্বাদু। রেস্টুরেন্টের ভেতরে ঢোকার পর থেকেই মনটা বেশ ভালো হয়ে গেল, কারণ এই রেস্টুরেন্টটা সিমসাম হইলেও দেখতে অনেক সুন্দর। বিশেষ করে তাদের লাইভ কিচেনটা তাদের এই রেস্টুরেন্টের ঠিক মাঝখানে। লাইভ কিচেনের চারপাশ দিয়ে কফি মেকার এবং বিভিন্ন রকম শোপিস, গ্লাস, বাটি, পানি ও বিভিন্ন রকম খাবারের আইটেম ছিল, যা আপনি দেখে এবং আপনার সামনেই তারা রান্না করে দিবে, যেটা সত্যি অনেক আকর্ষণীয়। আপনি যখন দেখবেন আপনার খাবারটা ঠিক আপনার সামনেই রান্না করে দিচ্ছে এবং তার পরিবেশটা কেমন ছিল, তখন খাবার রুচিটাও বেড়ে যায়। এদের প্রত্যেকটা জিনিসই আমাকে খুব আকর্ষিত করছিল এবং তাদের খাবার রান্নার প্রসেসটাও বেশ সুন্দরই ছিল। এখানকার খাবারগুলো শুধু সুস্বাদুই ছিল না, তাদের পরিবেশনটাও খুবই চমৎকার ছিল। খাবার সুস্বাদু এবং পরিবেশনের দেখে আমাদেরও বেশ চমৎকার লেগেছে। সবুজে ঘেরা শান্ত পরিবেশের মধ্যে শ্রুতিমধুর মিউজিকের সাথে এই খাবারগুলো বেশ ভালো লাগছিল। এই রেস্টুরেন্টের চারদিকের ওয়ালই কাচের তৈরি।
কি মা,
লাঞ্চ করার পরপরই আমরা চলে আসলাম এখানকার মুভি থিয়েটারে।
মুভি থিয়েটার, বারকোড।
মুভি থিয়েটারের ভেতরে কন্টিনিউয়াসলি মুভি চলে। এখানে দুইটা থিয়েটার আছে, দুইটা থিয়েটারে কন্টিনিউয়াস মুভি চলে এবং এটারই দোতলায় বার। এখানে অবশ্যই পপকর্নও পাওয়া যায়। কোন মুভি কখন চলবে সেটা শিডিউল এখানে দেওয়া আছে। এটা palace এর মেইন বিল্ডিং এর নিচেও দেওয়া আছে।
এই ট্যুরের প্রথম থেকেই শারীরিক অসুস্থতার কারণে এই ওয়াটার জোনে নামার টাইমটা ম্যানেজ করতে পারি নাই, যেটার জন্য বেশ আফসোসও হচ্ছে। এখানে বেশ কিছু রাইড ছিল এবং যেগুলো উপভোগ করা যেত, যেটা আসলেই সুন্দর। Palace Resort এর মেডিকেল সার্ভিসটাও বেশ সুন্দর। আমি অসুস্থ থাকায় তাদের ডক্টর আমাদের রুমে এসেছিল এবং মেডিসিন নিয়ে এসেছিল। তাদের এই সার্ভিসটা আমার খুবই ভালো লেগেছে। এই ওয়াটার জোনের বিশেষ করে ওয়াটার স্প্রে, ফ্লোটিং আমব্রেলা, এগুলো আমার থেকে আমার ছেলে মেয়েরাই বেশি মিস করছিল। ওদের জন্যই মেইনলি খারাপ লাগছিল। এই স্লাইডিং গুলোতে তারা খুব মজা পেত, যেটা এবার মিস হয়ে গেল। বিকালবেলা রুমে আসতেই নোহান নামিরার জন্য শেফ কিছু পেস্ট্রি পাঠিয়ে দিয়েছে, যেটা চমৎকার লেগেছে।
সন্ধ্যার পরে palace এর সৌন্দর্য অনেক গুণে বেড়ে যায় এবং সেটাই দেখার জন্য আমরা চলে আসলাম। দিনের সৌন্দর্য এবং রাতের সৌন্দর্য দুইটা দুই রকম, বাহারি রকমের লাইট এবং সাউন্ডে এটা একটা রাজকীয় পরিবেশে পরিণত হয়। এখানে এসে এবং এই গোটা palace টা দেখতে এবং এর আশপাশে যতগুলো তাদের ফ্যাসিলিটিস আছে সবগুলো মিলাই মনোমুগ্ধকর ও সুন্দর একটা পরিবেশ। এখানে আরও সামনে যাব, আপনাদের দিনের পরিবেশটা দেখিয়েছি, রাত্রের পরিবেশটাও দেখাবো যে palace টা রাত্রে তার চারিদিকে কেমন দেখতে হয় এবং কি রূপে তারা সাজে। এখনও সম্পূর্ণ লাইট জ্বালানো হয় নাই, তো ধীরে ধীরে সম্পূর্ণ লাইট জ্বালিয়ে দিবে, দেখতে আরও সুন্দর লাগবে ইনশাল্লাহ। যে সামনে গাছের মধ্যে লাইটিংটা খুবই চমৎকারভাবে করে রেখেছে। তাদের প্রতিটা মোড়ে মোড়েই ইন্ডিকেট করা আছে। এখানে যে এত বড় জায়গা, সেখানে যে কোনো মুহূর্তে যে কেউ দিক হারিয়ে ফেলতে পারে। প্রতিটা মোড়েই তাদের লোকজন দাঁড়িয়ে থাকে এবং তাদের ইন্ডিকেটও করা আছে কোনটা কোন দিকে যেতে হবে।
সন্ধ্যার পরেই আমরা চলে এলাম এখানকার গেমস জোন। এই গেমস জোনটা বাচ্চা তো বটেই, বড়দের জন্য একটা বড় আকর্ষণের জায়গা। এখানে অনেক রকম রাইডস এবং খেলনা ছিল, যেগুলো বাচ্চা এবং বয়স্ক সবাই উপভোগ করতে পারে। কালারফুল লাইট ও চমৎকার ডেকোরেশনের মাধ্যমেই সাজানো এই গেম জোনটার ভেতরে যে কোনো বাচ্চারা আসলেই দিশেহারা হয়ে যাবে। তার ব্যতিক্রম আমার ছেলে মেয়েও না। তাই তো তারা এখানে এসে কোনটাতে উঠবে, কোনটা খেলবে, কোনটা ধরবে কিছুই বুঝে পাচ্ছে না। এই গেমস জোনের প্রতিটি রাইড বা ইভেন্ট উপভোগ করতে হলেই কয়েন কালেক্ট করতে হবে এবং প্রতিটি কয়েনের মূল্যই এখানে 100 টাকা করে। যে কোনো ভ্যাকেশনেই বাচ্চাদের সাথে ভালো সময় পার করার জন্য এটা একটা খুবই ভালো জায়গা।
সাথে কিডস না থাকলেও palace Resort এ গিয়ে এই গেমস জোনটা অবশ্যই সবার উপভোগ করা উচিত। এই জায়গাতে আপনার যত সময় পার করবেন আপনার বোরিং লাগবে না। তাই তো তাদের চাহিদা মতো বেশ কিছু সময় আমরা এখানে কাটাইলাম এবং তাদের মন মতো খেলাধুলা করে আমরা এখান থেকে বের হলাম।
ও বাবা, এখানে কি লেখা আছে?
I love palace লেখা আছে।
I love palace লেখা আছে।
চলো আমরা মুভি থিয়েটারে যাই। এখানে তোমরা একটু খেলো যাও, রাত্রেবেলা একটু খেলো যাও।
দিনের বেলায় সময় বের করতে না পারাই রাত্রেই এখানে খেলতে বললাম নুহান নামিরাকে। এখানে প্রচুর পরিমাণে লাইট আছে যা খেলার জন্য বেশ উপযোগী এবং অনেক দোলনা ছিল এখানে। অন্ধকারের মধ্যে চমৎকার লাইটিং এবং মিউজিকের কারণে palace ই হচ্ছে বেস্ট। এই Resort এর অন্য প্রান্তে এই বাম্পার কারের রাইডগুলো আছে। নুহান নামিরা এই রাইডগুলো বেশ উপভোগ করলো। পার রাইড এখানে 250 টাকা করে ছিল। 3 থেকে 4 মিনিট এর একটা রাইড ছিল যা আপনারা সবাই উপভোগ করতে পারেন। প্রতিটা ফ্লোরের সামনেই এরকম লবি আছে যেটার ইন্টেরিয়র ডেকোরেশন এবং ওয়াল পেইন্টিং গুলো বেশ সুন্দর ছিল, সাথে বিশালও ছিল। মন্ডে ভোর সকালে আমরা বেরিয়ে পড়লাম ভোরের পরিবেশটা দেখার জন্য।
এই যে আমরা এখন মেজের মধ্যে যাব। আসো তানিয়া, দেখি আমরা কোন দিক দিয়ে যাই। একদম ভোর সকালবেলা, গাছগুলো ভিজে আছে অবশ্য। দেখি মিডিলে যেতে হবে। মোড়, এদিক দিয়ে দুইটা রাস্তা গেছে, একটা ওইটা সেদিক, সেদিক দিয়ে যাই। এদিক দিয়ে গেলে বেশ কয়েকটা রাস্তা গেছে। আচ্ছা এদিক দিয়ে যাই। এদিক দিয়ে রাস্তা ব্লক, এদিক দিয়ে ব্লক, তাহলে আমরা এদিক দিয়ে যাই। এদিক দিয়ে, এদিক দিয়েও ব্লক, এদিক দিয়েও ব্লক। আমরা যেতে পারলাম না, আবার তাহলে ঘুরে যাই। হ্যাঁ চলে আসছি, চলে আসছি আমরা।
বের হওয়ার সময় এত প্রবলেম হয় নাই, খুব সহজেই আমরা বের হয়ে আসলাম। তৃতীয় দিন সকালে ব্রেকফাস্টের পরেই আমরা বের হয়ে গেলাম এই Resort এর লেক সাইডের দিকে। লেক সাইডের দিকে যেতেই এখানে তাদের একটা গ্রিন হাউস প্রকল্প আছে। এখানে বিভিন্ন রকম সবজি এবং হার্ব চাষ করা হয়, যা এখানকার রেস্টুরেন্টেই ব্যবহার করা হয়। সামনের এটাই নস্টালজিয়া ক্যাফে, যেটা বিকাল 5টা থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত খোলা থাকে।
এর ঠিক পাশেই এখানকার লেক, লেকটা লম্বা টাইপের, যার এক পাশে সুবিস্তৃত ওয়াকওয়ে আছে, যেখান থেকে আপনি চাইলে ফিশিংও করতে পারেন।
সুন্দর লেক।
ফিশিং এবং বোটিং এর জন্য টোকেন মানি 500 টাকা করে এবং এখান থেকে যে মাছ পাবেন সেটা আপনি চাইলে এখানকার রেস্টুরেন্টেই কুকিং চার্জ দিয়ে বারবিকিউ করতে পারেন। গোটা রিসোর্টটায় পাহাড় এবং জঙ্গলের মধ্যে হওয়ায় বানর এখানে খুবই কমন একটা প্রাণী, যা সব জায়গায় মোটামুটি দেখা যায়।
বাবা, মাংকিগুলো কি জঙ্গলের ভিতরে থাকে?
হ্যাঁ, জঙ্গলের মধ্যে থাকে। মোবাইল টাউন দিবে টানিয়া।
Palace লাক্সারিয়াস রিসোর্টটা অনেক সুন্দর ও সুবিস্তৃত। এর পেছনের সাইডেও অনেক বাগান ছিল। এটি সুবিস্তৃত, সুপরিকল্পিত ও অত্যাধুনিক সুবিধা সম্বলিত একটি Resort, যা আপনার অনেক ভালো লাগবে। এই রিসোর্টের সকল সার্ভিস এবং স্টাফদের ব্যবহার ফার্স্ট ক্লাস ছিল। আমার তো এই রিসোর্টটা বেশ ভালোই লেগেছে। আপনারা চাইলে এই রিসোর্টটা ঘুরে আসতে পারেন, আশা করি হতাশ হবেন না। বেশ তৃপ্তি ও ভালো লাগা নিয়েই আমরা Resort থেকে চেক আউট করছি। আমি আশা করব আপনারা আমার গোটা ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের ভালো লাগার জন্যই আমার এই ভিডিওগুলো তৈরি করি। নতুন কোনো ভিডিও নিয়ে পরবর্তীতে আবার দেখা।